কিশোর পুত্রের মৃত্যুর পর বাবা মা যা করলেন তাতে স্যালুট করবেন আপনিও। ছেলে ফিরবে না, কিশোর পুত্র মারা গেছে, বাবা মা যা করলেন তাতে স্যালুট করবেন আপনিও। তার অঙ্গে অন্য প্রান্ত বাঁচবে প্রাণ ভরে, আর তাদের মধ্য দিয়ে বেঁচে থাকবে একমাত্র পুত্র। সেই ভাবনা থেকে দুর্ঘটনায় মৃত কিশোর সন্তানের অঙ্গ দান করলেন বাবা মা। বাঙ্গুরের চীনা মন্দির এলাকার বাসিন্দা সন্দীপ এবং অন্নপূর্ণা চক্রবর্তী। সন্দীপ অন্নপূর্ণার ছেলে ময়ূখ ১৮ ছোটবেলা থেকেই ভালোবাসত গাড়ি আর মোটর বাইক। নেশা ছিল ছবি তোলা। অন্যদিনের মতো সোমবার খুব ভোরেই এক বন্ধুর সঙ্গে মোটর বাইকে করে ছবি তুলতে বেরিয়েছিল কেন্দ্রীয় বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ময়ূখ। বর্ষায় পিচ্ছিল রাস্তা, যশোহর রোডে স্কুলের সামনেই পিছলে যায় চাকা। হেলমেট পরা থাকলেও মাথায় মারাত্মক চোট পায় ময়ূখ। ওই বন্ধু জানিয়েছে, দুর্ঘটনার পর কিছুক্ষণ জ্ঞান ছিল ময়ূখের। বন্ধুর সাহায্য নিয়ে একটি অ্যাম্বুলেন্স থামায় সে। তবে অ্যাম্বুলেন্সে ওঠার পর জ্ঞান হারায়। তাকে আরজি কর মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান অন্নপূর্ণা। চিকিৎসকেরা জানান, আঘাত গুরুতর, বাঁচার সম্ভাবনা ক্ষীণ। সঙ্গে সঙ্গে মল্লিক বাজারে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে ছেলেকে নিয়ে যান অন্নপূর্ণা। ততক্ষণে মুম্বাই থেকে সেখানে পৌঁছেছেন সন্দীপ। কিন্তু সেই হাসপাতালেও আশার আলো দেখাতে পারেননি চিকিৎসকেরা। তারপরও ছেলের অঙ্গদানের সিদ্ধান্ত নেন বাবা মা। মঙ্গলবার ময়ূখের ব্রেন ডেথ ঘোষণা করেন চিকিৎসকেরা। এদিন হাসপাতালে দাঁড়িয়ে অন্নপূর্ণা বলেন, ছেলেকে আর ফিরে পাব না জানি, কিন্তু ওর অঙ্গ নিয়ে কেউ বাঁচবে এটা আমার কাছে অনেক। আমি জানব আমার ছেলে কারো না কারো মধ্যে বেঁচে রয়েছে। স্বাস্থ্য ভবন সূত্রের খবর, সোমবার রাত এবং এদিন সকাল থেকে দফায় দফায় ওই হাসপাতালে গিয়েছিল SSKM এর চিকিৎসক দল। আঘাত গুরুতর, তাই কিডনি সহ একাধিক অঙ্গ নষ্ট হয়ে গিয়েছে। তবে ইতিমধ্যে দুটি চোখ এবং ত্বক সংগ্রহ করা হয়েছে। অতিরিক্ত স্বাস্থ্য অধিকর্তা অদিতি কিশোর সরকার বলেন, অঙ্গদান সম্পর্কে সচেতনতা বাড়ছে। এক্ষেত্রে ময়ূখের মা বড় উদাহরণ। SSKM এর সুপার মণিময় বন্দ্যোপাধ্যায় অঙ্গদান প্রক্রিয়া সম্পর্কে কিছু বলতে চাননি। তিনি জানান, পুরো প্রক্রিয়া সম্পূর্ণ না হলে এ ব্যাপারে মন্তব্য করা সম্ভব নয়। তবে ময়ূখের বাবা মায়ের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। ২ মাস আগে সপরিবারে গোয়ায় বেড়াতে গিয়েছিল চক্রবর্তী পরিবার। ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা শুরু করেছিল ময়ূখ। এখন বাবা মায়ের আশা তার সেই ছবি দেখার চোখে অন্ধকার ঘুচবে কারো।